হাই গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমাদের গ্রামে শীত কমতে শুরু করেছে আর পোলাপানের স্কুল বন্ধ থাকার কারণে আজকে সবাই খেলাধুলায় ব্যস্ত। এই যে দেখতে পাচ্ছেন এলাকার ট্যাবলেট টুবলেট যে পোলাপান ছিল গুলি নিয়ে বাড়াই পড়ছে। আসলে ওদের গুলি খেলা নিষেধ করছি, তাও শোনে না। গ্রামের পোলাপান তো এখন কিছু বললে ইংলিশ কয়ে থুয়ে তো দিবে, ইংলিশ মানে বকাবাজ্য করবে। এই জন্য নিজের সম্মান বাঁচাতে ওদেরকে আর কিছু বললাম না। এই পিসকিটা আমারে বললো, ভাই ভিডিও করেন, দেখেন কীভাবে দাইন মারতে হয়। তো আমিও ভিডিও করতে শুরু করে দিলাম। দেখলেন কেমন আমারে। আর এই যে মগগ্রামের মাটি বাবা, ওর যাই খেলতে দেন সেগুলো ভালো লাগবে না, মাটি সেনতে দিবেন সেগুলোই ভালো লাগে। যাই হোক, ওকে মাটি বাবাই বলে সবাই ডাকে। স্কুলে পাঠাই, স্কুলের ব্যাগ চাঙাতে ফেলে দিয়ে মাটিতে গোড় পাড়ে, মাটি ধুলা উড়োয়, এ করে ও করে, মানে এক কথায় মাটির সাথে ওর গভীর সম্পর্ক। আহা, ও আসলেই দেশপ্রেম বলে কথা। আর এই যে আমাদের গ্রামের জনপ্রিয় এক ভাই, যে সারাদিন কার বাসায় কয়টা পাখি আছে, কোন পাখির বাসায় কয়টা ডিম, কয়টা ওম নিয়েছে, এগুলো নিয়ে গবেষণা করতে করতে আর বড় হওয়া হলো না। মানে ওর নিজের গায়ে গোস্ত নাই, আরেকজনে খাওয়ায়া বলে যে গায়ে মাংস বাড়াও, গোস্ত বাড়াও। আসলে এরকম লোকজন থাকা দরকার। এ দেখতে পাচ্ছেন নিজে এক মুঠ খাচ্ছে, পাখিকে দুই মুঠ দিচ্ছে। ওর দেশপ্রেম দেখে আমার কান্দা চলে আসলো, আসলে বুকটা ফেটে গিয়েছে। ওর মতন এলাকায় যদি আপনার মানে এর মতো যদি আপনাদের এলাকায় দু একজন থাকে, তাদেরকে স্যালুট দিবেন আজকে থেকে। আর যদি স্যালুট না দিতে পারেন তাহলে আমাদের গ্রামে পাঠিয়ে দিবেন, ওর সাথে যোগদান করবে, পাখি উন্নয়নের জন্য গভীর চিন্তা ভাবনা করবে এবং কাজ করে যাবে। এটা কি ভাবা যায়? একবারে কল্পনা করে দেখেছেন? এইটা যদি শহরের পোলাপান হইতো রে ভাই, ওর আম্মা ধরে নিয়ে ডেটল জাল মানে কি কি বলে, বডি লোশন, হ্যান্ড ওয়াশ, এইটি নিয়ে ওয়াশিং মেশিনেও ধুয়ে মুছে ঝকঝক করে দিত। আর গ্রামের পোলাপান বলে কথা, এই যে মাটি ছিঁড়ে বেড়াচ্ছে, ওর কোনো খোঁজ খবর নাই, ওর আম্মা কোথায়?